ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। তাহলে ছোট খোকা যদি কথা বলা নাই শিখবে, তাহলে সে অ আ বলছে কি করে? কবিগুরু যখন এই সহজ পাঠ বইটিকে রচনা করেছেন, তার অনেক আগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় বর্ণপরিচয় বইটিকে রচনা করে গেছেন। তাহলে এমন কি পরিস্থিতির সৃষ্টি হলো বা এমন কোন প্রয়োজনীয়তা দেখা দিল যে কবিগুরুকে আবার নতুন করে শিশুপাঠ্য রচনা করতে হলো? এই সকল সহজ পাঠের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন উত্তরগুলো আজকে এই ভিডিওর মধ্যে দেখে নেব। যাদের কাছে এই বিষয়টি ইন্টারেস্টিং তারা আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। কথা দিচ্ছি অনেক অনেক অজানা বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন nandi academy. শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা যারা বাঙালি কম বেশি লেখাপড়ার সঙ্গে যুক্ত রয়েছি, তাদের সেই শিশু পাঠ বা শিশু বয়সের প্রথম পাঠ, সেটা কিন্তু সহজ পাঠকে ছাড়া কোনো দিনই সম্ভব হয়নি। এই যে আমার হাতে রয়েছে সহজ পাঠের প্রথম ভাগ, এই প্রথম ভাগের প্রথমটা আমরা একটু দেখে নেব। প্রথমেই রয়েছে যে ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। ওই যে ভিডিওর প্রথমে বলেছিলাম, তাহলে একটা শিশু যে কথা বলা শেখেনি এখনো, সে কেমন করে অ আ এগুলিকে বলছে? আসলে দেখুন, এই অ আ এগুলো সবই হচ্ছে প্রাথমিক স্বর। আগে শিশুরা এই প্রাথমিক স্বরগুলি সম্বন্ধে শেখে, তারপর তারা কিন্তু কথা বলা শেখে। তাহলে একটা শিশু যার বয়স আট মাস, ন মাস, দশ মাস কি এক বছর, সে হতে পারে যে এখনও কথা বলা শেখেনি, কিন্তু তার মুখ থেকে অস্ফুট কিছু স্বর কিন্তু বেরিয়ে আসে, যে স্বরগুলোই কখনো অ, কখনো আ, কখনো হ্রস্বই, কখনো দীর্ঘই রূপে দেখা দেয়। তাই একটা ছোট শিশু সে কথা নাও বলতে পারে, কিন্তু তার মুখ থেকে এই সমস্ত স্বরধ্বনিগুলো বেরোতেই পারে। তাই ছোট খোকা বলে অ আ, কিন্তু শেখেনি সে কথা কওয়া। অর্থাৎ কথা শুরু হওয়ার অনেক আগেই একটা শিশুর স্বরের সঙ্গে পরিচয় হয়ে যায়। তাই এখানে সে কথা না বলতে পারলেও সে কিন্তু অ আ এগুলো কিন্তু বলতে পারছে, সে কিন্তু কিয় কিয় করে কিন্তু কাঁদতে পারছে। তাহলে এই যে কাঁদছে, হাসছে, এই সবগুলোই কিন্তু এক একটা স্বর। এরপর আমরা যদি পরের পাতায় চলে যাই, তাহলে আছে হ্রস্বই এবং দীর্ঘই। আমরা দেখুন, এই হ্রস্বই এবং দীর্ঘই উচ্চারণ করতে গিয়ে অনেকে অনেক রকম সমস্যার মধ্যে পড়ি। কেউ আমরা একে বলি হ্রস্বই, কেউ বলি দীর্ঘই, ইত্যাদি ইত্যাদি। তাহলে এই যে এটার সঠিক উচ্চারণ হচ্ছে হ্রস্ব ই দীর্ঘ ই। দেখুন এই বইয়ের মধ্যেই রয়েছে। তাহলে ওই যে বলেছিলাম যে সহজ পাঠ আদতে যতটা সহজ বলে মনে হয় অতটা সহজও কিন্তু নয়, এখান থেকেও অনেক কিছু শেখার আছে। যেমন ধরুন এখানে রয়েছে হ্রস্ব ই এবং দীর্ঘ ই। যদি এটা দেখতে না পান সাইডে দেখুন হ্রস্ব ই এবং দীর্ঘ ই। দেখুন এখানে বানান করে লেখা রয়েছে হ্রস্ব ই দীর্ঘ ই। তাহলে এর উচ্চারণ কোনো সময় হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব ই দীর্ঘ ই এরম কোনো কিছু না, এর উচ্চারণ হচ্ছে হ্রস্ব ই দীর্ঘ ই। তাহলে এই যে কবিগুরুর সহজ পাঠের হ্রস্ব ই এবং দীর্ঘ ই, তারা কি করছে? তারা কিন্তু বসে বসে ক্ষীর এবং খই খাচ্ছে। এখন এই যে বিরিয়ানির যুগ, এই যে চিকেনের যুগ, এর যুগ ওর যুগ, আমরা প্রচুর প্রচুর খাবার খাই, কিন্তু এটা যখন লেখা হয়েছিল তার একটা সামাজিক চিত্রও কিন্তু এর মধ্যে কবিগুরু তুলে ধরেছিলেন। এই যে ক্ষীর এবং খই, সেই সময়ের এটাই ছিল মহার্ঘ বস্তু। শিশুদের কাছে এই খাবারগুলোই ছিল অত্যন্ত প্রিয়। এখন যেমন সকলে বলে ডেয়ারি মিল্ক খাবো, চকলেট খাবো, এই খাবো ওই খাবো, সেই সময়ে শিশুদের কাছে এই ক্ষীর এবং খই এই খাবারটি হয়তো যথেচ্ছ উচ্চ পর্বের একটা খাবার ছিল, তারা খেতে পছন্দ করত। তাহলে একটা সামাজিক চিত্র কিন্তু আমরা এর মধ্যে খুঁজে পাচ্ছি। অনেকেই কমেন্ট করে বলবেন যে আমি জোর করে এগুলোকে খুঁজে পাওয়ার চেষ্টা করছি, হয়তো কিছুটা তাই, কিন্তু আমার এই যুক্তিগুলোকে কিন্তু একেবারেই অস্বীকার করা যাবে না। এবং আমরা যদি সহজ পাঠ বিষয়ক আলোচনাগুলোকে পড়ি তাহলে সেখানে কিন্তু এগুলোর উল্লেখ দেখতে পাব। আসুন পরবর্তীতে দেখে নিই যে এখানে কি এমন বিশেষ কিছু রয়েছে। এখানে দেখুন রয়েছে হ্রস্ব উ এবং দীর্ঘ উ। এখানে উচ্চারণ করতে গিয়ে আমাদের সমস্যা হয়, আমরা হ্রস্বই দীর্ঘই হ্রস্বু দীর্ঘ এই সমস্ত উচ্চারণগুলো অনেকেই করে থাকি। আমিও কোনো এক সময় এইরকমই করতাম, এইরকমই জানতাম, কিন্তু যখন থেকে এই সহজ পাঠ বইটিকে একটু মন দিয়ে পড়া শুরু করেছি তখন থেকে কিন্তু আমার সেই ভুল ভেঙে গেছে। দেখুন এখানেও লেখা রয়েছে হ্রস্ব উ দীর্ঘ উ, অর্থাৎ একটা ছোট উ একটা বড় উ, একটা হচ্ছে হ্রস্ব উ একটা হচ্ছে দীর্ঘ উ। তাহলে আমরা যারা হ্রস্ব উ দীর্ঘ উ বলি তাদের হয়তো উচ্চারণটা একটু সংশোধন করার প্রয়োজন আছে। এখানে লেখা রয়েছে হ্রস্ব উ দীর্ঘ উ। তাহলে এই যে হ্রস্ব দীর্ঘ তার উচ্চারণ হয়তো হ্রস্ব উ এবং দীর্ঘ উ। তারা কি করছে? ডাক ছাড়ে ঘেউ ঘেউ। তাহলে এই হ্রস্ব উ এবং দীর্ঘ উকে শিশুদের সঙ্গে পরিচয় করানোর জন্য এখানে দুটি কুকুরের ছবি কিন্তু দেওয়া রয়েছে। সেই কুকুরের ছবি দুটি উচ্চস্বরে ডাক ছাড়ছে। কেমন করে ডাকে তারা? ঘেউ ঘেউ করে ডাকে। তাহলে হ্রস্ব উ দীর্ঘ উ ডাক ছাড়ে ঘেউ ঘেউ। তাহলে এই যে ঘেউ ঘেউয়ের সঙ্গে কিন্তু একটা ছান্দিক মিল আমরা হ্রস্ব উ এবং দীর্ঘ উ এর মধ্যে দেখতে পাচ্ছি। এই ধরনের প্রচুর প্রচুর কিছু আলোচনা করার রয়েছে, তার জন্য এই ভিডিওটিকে কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। এবারেও দেখুন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এই যে রি, এই রিকে আমরা কখনো মাত্রাহীন রূপে পাই, আবার এই রিকে আমরা কখনো কিন্তু অর্ধমাত্রা রূপে পাই। কিন্তু আপনি যদি সহজ পাঠ এই বইটিকে তার যদি চার পাতায় দেখেন, সেখানে রিকে নিয়ে একটা ছোট্ট ছন্দের মিল ঘটানো হয়েছে এবং রি এটিকে লেখা রয়েছে। সেখানে আপনি দেখতে পাবেন যে এর মাথায় কিন্তু কোনো মাত্রা নেই। তাহলে রিকে নিয়ে সেটি অর্ধমাত্রার না সেটি মাত্রাহীন, এই যে সমস্যা, এই যে মতানৈক্য আমাদের মধ্যে ঘটে, তার অবসান কিন্তু এই সহজ পাঠের যে প্রথম ভাগ, সেই প্রথম ভাগ বইয়ের মধ্যেই দেওয়া রয়েছে যে রিয়ের মাথায় কিন্তু কোনো অর্ধমাত্রা দেওয়া নাই। ঘন মেঘ বলে রি, দিন বড় বিশ্রী। কেন দিনটা বিশ্রী? না, আমরা দেখতে পাবো একটা ছবি, সেখানে কিন্তু ছাতা নিয়ে বসে রয়েছে দুজন, অর্থাৎ বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বসে আছে ছেলেরা। খেলার মাঠে যেতে পারছে না, খেলা করতে পারছে না, তাদের দৈনন্দিন যে কাজ সেগুলো করতে পারছে না। তাই আজকের এই দিনটি তার কাছে যেন বড় বিশ্রী রূপে দেখা দিচ্ছে। আসুন আমরা এরপরে চলে যাই। এরপরে হচ্ছে এ ওই, বাটি হাতে এ ওই, হাঁক দেয় দে দই। তাহলে এই দই, এটাও হচ্ছে বাঙালিদের একটা অত্যন্ত প্রিয় খাদ্য, যেটা এখনও প্রিয়, এবং সেই সময় যখন এই সহজ পাঠ লেখা হয়েছিল সেই সময়েও কিন্তু সেটা অত্যন্ত প্রিয় ছিল। তাই সেই দই, সেই শব্দের, সেই খাদ্যের উল্লেখ কিন্তু আমরা এখানে পাচ্ছি। এরপর রয়েছে ও ঔ, ডাক পারে ও ঔ, ভাত আনো বড় বউ। একটা সামাজিক চিত্র কিন্তু এর মধ্যে ফুটে উঠেছে, তাই না? একটা পরিবার, সেই পরিবারের প্রধান কর্ত্রীকে শাশুড়ি, তারপরেই কিন্তু অবশ্যই বড় বউয়ের স্থান। আমরা অনেকেই জানি যে আমাদের যখন একান্নবর্তী পরিবার ছিল তখন কিন্তু সেই পরিবারের বড় বউ একটা বিশেষ জায়গা দখল করে থাকতো। মায়ের পরেই কিন্তু সেই বড় বউয়ের স্থান। কাজেই পরিবারের যার খিদে লাগুক, যাকে খাবার সরবরাহ করতে হোক, সেটা কিন্তু সবসময় বড় বউয়ের দায়িত্বেই থাকতো। এখন হয়তো পরিবারগুলি ভেঙে গেছে এবং এক গাদা বউয়ের পরিবর্তে একটা বউ হয়েছে একটা বাড়িতে, কিন্তু কোনো একটা সময় যখন পরিবারগুলি একত্রিত হয়ে থাকতো তখন কিন্তু শাশুড়ির পরেই কিন্তু বড় বউয়ের স্থান ছিল, যেখানে বড় বউকে মায়ের মতো দেখা হতো। তাই ডাক পড়ে ও ঔ, ভাত আনো বড় বউ, অর্থাৎ বড় বউ তার একমাত্র কর্তব্য হচ্ছে পরিবারের সকলকে খাদ্য সরবরাহ করা। হয়তো আপনারা অনেকে বলবেন যেটা জোর করে একটা বিষয়কে আমি এর সঙ্গে মিলিয়ে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু একটু গভীর ভাবনা ভাবলে যেন মনে হয় আমার এই যুক্তিকেও কোথাও হয়তো খণ্ডন করা নাও যেতে পারে। তবে আপনাদের দৃষ্টিভঙ্গি ভিন্ন হতে পারে।
সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী এখানে রয়েছে ক খ গ ঘ। আমরা সেদিকে আজকের আলোচনাকে নিয়ে যাব না, কারণ এখানে বেশ কিছু অন্য বিষয় আলোচনা করার রয়েছে। এখনও স্বরবর্ণ নিয়ে সকল আলোচনা কিন্তু এখানে শেষ হয়ে যায়নি, বা সহজ পাঠের প্রথম ভাগ নিয়ে যে সকল আমাদের মনের মধ্যে সংশয়গুলি, প্রশ্নগুলি রয়েছে তার সবটা কিন্তু এখনও উত্তর দিতে পারিনি। প্রথমেই আপনাদেরকে বলবো যে অনেকের মনে হয় যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় তিনি তো শিশুদের জন্য বর্ণ পরিচয় রচনা করেছিলেন, তাহলে আবার নতুন করে কেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর শিশুদের জন্য এই সহজ পাঠ বইটিকে রচনা করলেন? দেখুন, যে সময়ে বর্ণ পরিচয় লেখা হয়েছিল আঠেরোশো পঞ্চান্ন সাল, সেই সময়ে কিন্তু বাংলা সাহিত্যের ভাষা অন্য রকম ছিল। সেখানে অনেক কিন্তু সাধু ভাষার প্রয়োগ আমরা দেখতে পাই। আপনারা যদি ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলি পড়েন, আপনারা যদি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বিভিন্ন লেখনীগুলো পড়েন, সেখানে দেখবেন যে ভাষা অনেকটা বেশি কঠিন, সেখানে অনেক অনেক সাধু ভাষার প্রয়োগ হয়েছে। তারপর কিন্তু বাংলা ভাষা ক্রমশ সহজ পথে হেঁটেছে এবং মানুষের যে কথ্য ভাষা, সেই কথ্য ভাষায় কিন্তু এই বইয়ের মধ্যে সাহিত্যের ভাষা হিসেবে স্থান পেয়েছে। তাই বর্ণ পরিচয়ের যে ভাষা সেই সময়ে দাঁড়িয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেটাকে লিখে গেছেন, সেটা হয়তো সেই সময়ের জন্য উপযুক্ত ছিল, কিন্তু বর্তমানে আমাদের কথ্য ভাষার পরিবর্তন হয়েছে, সেটা আরও অনেক সহজ হয়েছে। তাই আমাদের পাঠ্যপুস্তকগুলির যে ভাষা তাকেও কিন্তু সহজ করা প্রয়োজন। তা না হলে শিশুরা তাদের দৈনন্দিন জীবনে যে ভাষা ব্যবহার করছে এবং পাঠ্য বইয়ের মধ্যে যে ভাষা দেখতে পাচ্ছে, সেই দুটির সঙ্গে কিন্তু সমন্বয় করতে পারবে না। তাই কবিগুরু ভাবলেন যে শিশুদের মতো করে সহজ একটি পাঠ্যকে নির্মাণ করতে হবে। তাই তিনি এই সহজ পাঠ বইটিকে রচনা করেছিলেন, যার ভাষা অপেক্ষাকৃত সহজ এবং যেটা শিশুদের দৈনন্দিন বাস্তব জগতে, বাস্তব জীবনে ব্যবহার করা ভাষার সঙ্গে মিলে যায়। তাই এখানে কবিগুরু নতুন করে আবার একটি শিশু পাঠ্যকে রচনা করার কাজে হাত দিয়েছিলেন। অপরদিকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের যে বর্ণ পরিচয়, সেখানে কিন্তু আমরা যৌক্তিক পদ্ধতির ব্যাপক প্রয়োগ দেখতে পাই। সেখান থেকে কবিগুরু রবি ঠাকুর তিনি তার সহজ পাঠকে বের করে নিয়ে এসেছিলেন এবং শিশুদের সঙ্গে সাহিত্যের পরিচয় করিয়েছিলেন। সেখানে এমন বিষয়বস্তু স্থান দিয়েছিলেন যার মধ্যে দিয়ে শিশুরা অনেকটা বেশি আনন্দ পেতে পারে। সেখানে চরিত্রগুলো এমন জায়গা থেকে তুলে নিয়ে এসেছিলেন যেগুলো শিশুদের দেখা রোজকার বিষয়বস্তু। সেই মাছ, সেই পাখি, সেই ফুলগাছ, সেই চেনা পরিচিত জগৎ থেকে তুলে আনা বিভিন্ন উপকরণ দিয়ে সহজ পাঠকে তৈরি করেছিলেন। অর্থাৎ সময়ের সঙ্গে উপযোগী, যুগের সঙ্গে উপযোগী একটা পাঠ্য কবিগুরু শিশুদেরকে উপহার দিতে চেয়েছিলেন। তার জন্যই কিন্তু এই সহজ পাঠ বইটিকে তিনি নির্মাণ করেছিলেন। এবং এই বইটি রচনা করার পর তিনি নির্দেশ দিয়েছিলেন যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের বর্ণপরিচয় বইটিকে পাঠ করার পর একটি শিশু এই সহজ পাঠ বইটিকে পাঠ করবে। এখন এই যে সহজ পাঠ বইটি, এখানে কিন্তু এই যে স্বরবর্ণ বা স্বরধ্বনির যে কথাগুলো আপনাদেরকে বললাম, সেখানে বেশ কিছু বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করতে পারি। যেমন ধরুন অ আ একটা গ্রুপে আছে, হ্রস্বই দীর্ঘই একটা গ্রুপে আছে, হ্রস্ব দীর্ঘ একটা গ্রুপে রয়েছে, কিন্তু একমাত্র রি যে নির্দিষ্ট কোনো গ্রুপের মধ্যে নেই, সে কিন্তু একা আছে। একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিয়ে রাখলাম যে স্বরবর্ণগুলির মধ্যে কোন বর্ণটি সহজ পাঠে একা রয়েছে, তার উত্তর হচ্ছে রি। এখন এই যে সহজ পাঠ, এই সহজ পাঠের যে প্রথম ছড়াটিকে আমরা দেখতে পাচ্ছি সেটি কি, সেটি কোথা থেকে শুরু হয়েছে, তার উত্তরে আমরা যদি পাতাটিকে খুলে নিই তাহলে দেখতে পাবো যে প্রথম যে ছড়া সেটি হচ্ছে বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল। এবং যদি প্রশ্ন করা হয় যে এর শেষ পাতায় কি আছে, সেখানে আছে দেখুন, কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথা খুশি সেথা যাব, ভারী মজা হবে। তাহলে বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি থেকে শুরু এবং কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে এখানে গিয়ে শেষ। কতগুলি পাতা রয়েছে? মোট পাতা রয়েছে ফিফটি থ্রি, তিপান্নটি পাতা রয়েছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেব সেটা হচ্ছে যে এই বর্ণগুলির সঙ্গে পরিচয় করানোর জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি উনিশটি ছড়ার ব্যবহার করেছেন। অর্থাৎ উনিশটি ছড়ার মধ্যে দিয়ে একটি শিশুর সঙ্গে এই বর্ণগুলির সম্পর্ক ঘটছে এই সহজ পাঠ বইয়ের মধ্যে দিয়ে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় যে বর্ণ পরিচয় বইটিকে রচনা করেছিলেন সেখানে তিনি কিন্তু বারোটি স্বরবর্ণের কথা উল্লেখ করেছিলেন। সেখান থেকে কবিগুরু একটি স্বরবর্ণ লি সেটাকে সরিয়ে দিয়ে তিনি কিন্তু প্রথম এই বইয়ের মধ্যে এগারোটি স্বরবর্ণের কথা উল্লেখ করেন, যেটা এখনও পর্যন্ত কিন্তু চলে আসছে, এর কোনো পরিবর্তন এখনও পর্যন্ত হয়নি। এছাড়াও তিনি মোট চৌত্রিশটি ব্যঞ্জন বর্ণের উল্লেখ এখানে করেছেন, যার মধ্যে ত্রিশটি ব্যঞ্জন বর্ণ এবং একটি হচ্ছে কয়ে মূর্ধন্য স, এটিকেও তিনি কিন্তু এই ব্যঞ্জন বর্ণের দলে এখানে উল্লেখ করেছেন। আমরা যদি এই বইটির শেষ যে বর্ণের পরিচয় সেটাকে যদি খুলে নিই তাহলে আমরা দেখতে পাবো হ এবং কয়ে মূর্ধন্য স এর উল্লেখ কিন্তু এখানে আছে। এটি বিশেষ করে মনে রাখার একটি বিষয়। তাহলে তেত্রিশটি ব্যঞ্জন বর্ণের উল্লেখ এখানে কিন্তু রয়েছে এবং তার সঙ্গে কয়ে মূর্ধন্য স এর উল্লেখ কিন্তু এখানে রয়েছে। তাহলে এই সেই বই যেখানে মনস্তত্ত্বের প্রয়োগ কিন্তু ব্যাপকভাবে কবিগুরু ঘটানোর চেষ্টা করেছেন এবং শিশুদের যে ব্যক্তিগত রুচি, তাদের ভালো লাগা, তাদের চেনা জগৎ, তার মধ্যে দিয়ে ছান্দিক গতিময়তার সৃষ্টি করেছেন এবং শিশুদের কাছে এই বইটিকে বিশেষ করে তোলার চেষ্টা করেছেন। সহজ পাঠের যে দ্বিতীয় ভাগ আর প্রথম ভাগ, এই দুটির মধ্যে ছবিরও কিন্তু কিছু পার্থক্য আছে। যেমন প্রথম ভাগের আমরা সকল ছবিগুলি কালো কালি দিয়ে আঁকা দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু রেখাচিত্র নেই। অর্থাৎ শিশুরা এই ছবিগুলোকে শুধু দেখবে, নিজেরা কিন্তু কোনো কিছু করবে না। কিন্তু এর আগে আমরা যে ভিডিওটিকে প্রকাশ করেছিলাম সেখানে দেখিয়েছিলাম যে সহজ পাঠ দ্বিতীয় ভাগের যে ছবিগুলি সেগুলি কিন্তু রেখায় আঁকা, তার মধ্যে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট শূন্যস্থান ছিল যেগুলো শিশুরা নিজেদের ইচ্ছা মতো রং দিয়ে পূরণ করতে পারত। যারা সেই ভিডিওটিকে দেখেননি তারা উপরের আই বাটনে ক্লিক করুন এবং আগের ভিডিওটিকে দেখে নিন, তাহলে আজকের এই পর্বটিকে দেখতে বা বুঝতে আরও অনেক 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 বেশি সুবিধে হবে। তাহলে সহজ পাঠ সহজ নয় এই পর্বের যে দ্বিতীয় ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম, আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়েছিলেন। আপনাদের যদি তৃতীয় পর্বের প্রয়োজন হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন। কথা দিচ্ছি আপনাদের জন্য সহজ পাঠের তৃতীয় পর্বও খুব শীঘ্রই নিয়ে আসবো। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।